Welcome everyone to another new explore video. This is MAHFUJ. Right now আমি আছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার মির্জাপুরে। এখানে অবস্থিত আছে শতবর্ষের বেশি পুরনো রঘুনাথ ভবন, যেটা কিনা নান্টু বাড়ি এবং মথুরবাবু জমিদার বাড়ি নামে পরিচিত। ভিডিওর শুরুতে আপনাদের দেখাতে চাই এই বাড়িটির সামনের অবস্থা এবং আশেপাশে কি কি আছে না আছে। এই ভবনটি স্থাপনার সময়কাল আনুমানিক দেড়শো বছর পূর্বে। এই ভবনটির বাহিরের ডিজাইন খুবই মনোমুগ্ধকর এবং নিখুঁত। এত বছর পরেও যথেষ্ট শক্তিশালী আছে ভবনটি। বাড়িটির দক্ষিণ পূর্ব পাশে রয়েছে সুবিশাল একটি বড় পুকুর ঘাট এবং বাড়ির সামনে রয়েছে অনেকটা খোলা জায়গা। পরিচর্যার অভাবে বাড়ির আশেপাশে প্রচুর আগাছা জন্মে গেছে দেখা যায়। ভবনটি বাহিরে এখনো মনোমুগ্ধকর থাকলেও ভিতরের অবস্থা খুবই নাজেহাল। ভিতরের সবকিছু নোংরা হয়ে আছে। পুরো বাড়িতে মোটামুটি বড়সড় মোট আটটি কক্ষ রয়েছে। প্রতি কক্ষে একাধিক জানালা ও প্রদীপ রাখার জন্য ছোট ছোট কিছু খোপ রয়েছে। এটা হচ্ছে বাড়ির ছাদে যাওয়ার রাস্তা, এখান দিয়ে বাড়ির ছাদে যেতে হবে। এই যে বাড়ির সিঁড়িগুলো দেখা যাচ্ছে ছাদে যাওয়ার জন্য, এগুলো ভালোই শক্ত, তবুও প্রথমবার আসলে যে কি আতঙ্কিত হওয়ার মতোই অবস্থা বর্তমানে। বাড়ির ভিতরের অবস্থা থেকে বাড়ির ছাদের অবস্থা তুলনামূলক একটু হলেও ভালো, তবে ছাদের উপরেও গাছের ডালপালা লতাপাতা আছে অনেক। কেউ যদি এই এলাকার আশেপাশে দিয়ে অন্য কোথাও ঘুরতে যান বা অন্য কোনো কাজে যান, তাহলে এখান দিয়ে যাওয়ার সময় এখানে ঘুরে যেতে পারুন। তবে অনেক দূর থেকে শুধুমাত্র এখানে ঘুরতে আসার কোনো মানে হয় না। এত দূর থেকে বা দূর দূরান্ত থেকে শুধু এখানে ঘুরতে আসলে পোষাবে না। এই বাড়ির ভিতরের বর্তমান অবস্থা খুবই নোংরা। তাছাড়া বর্তমানে এই জায়গাটিতে এসে অনেক লোকজন মাদক সেবন করে।
বাড়িটির সামনে বিশাল উঠোন, বড় পুকুর, বাড়ির ভিতরে অতিথিশালা সহ মোট আটটা কক্ষ। সবকিছু মিলে বাড়িটি অনেক ঐতিহ্য বহন করে। তবে পরিচর্যার অভাবে এই প্রাচীন নিদর্শনটি নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। বাড়ির ভিতরে যেভাবে গাছ, গাছের শেকড়, ডালপালা, লতাপাতায় ভরপুর, আমি আতঙ্কিত যে সাপ বা বিষাক্ত কোনো পোকামাকড় আবার কামড় দেয় নাকি। আবারও বলে দিই সবাইকে, এই রঘুনাথ ভবনটি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার মির্জাপুরে অবস্থিত। মির্জাপুর বাজার থেকে চারশো মিটার পূর্ব দিকে গেলে আপনারা রঘুনাথ ভবন বা মথুরবাবু জমিদার বাড়িটি দেখতে পারবেন। পরিশেষে আমি বলতে চাই, এই বাড়িটিকে যদি সরকারি কোনো প্রকল্পের অধীনে নেওয়া হয় তাহলে যেন এটাকে পরিচর্যা করে ট্যুরিস্ট স্পট হিসেবে উপযোগী করা হয়, যাতে করে দূর দূরান্ত থেকে মানুষজন এখানে ঘুরতে আসতে পারে। এটা কর্তৃপক্ষের কাছে আমার বিনীত একটি অনুরোধ থাকবে। আজকের ভিডিওতে দেখানোর মতো এতটুকুই ছিল। যারা কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীতে নতুন আরও কিছু আপনাদের মাঝে নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। সাথেই থাকুন সবাই।